এই কাউসার, কত?
না না,
Pitch report is pitch is so dry and there is no moisture in the pitch. Ball will bounce and little bit of turn. Mr. Shubho, what about the pitch?
Thank you, Siam. And this piece is very different by many. Bangladesh player is very, very. <laughs>
Yeah. তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পিচ এবং এখানে পিচের মধ্যে
Very very because <laughs> sir
ঘাসের pitch কিন্তু আমরা দেখতে পাচ্ছেন। বল খুব টার্ন করবে এবং বল বাউন্সি উইকেট এটা অস্ট্রেলিয়ার মাঠের মধ্যে পিচটা আপনারা দেখতেছেন।
Please talk to English, man.
এখানে 300 রানের একটা Pitch তারা তৈরি করেছে।
English, English.
বাংলাদেশ পুলিশের মধ্যে যত পুলিশ এসেছে তার মধ্যে আমাদের পিচটা সব থেকে খুব একটা ভালো একটা পিচ।
অন্যতম।
এখানে 300 রান অনায়াসে হবে।
আমরা যে একটু জুম করে দেখাই,
আপনারা যদি জুম করে দেখেন, যদি আপনারা দেখেন একদম একটু পানি দেয় না পিচটাতে, বোকা একটা পিচ বানাইছে। এরকম এটা মুততে হবে। এখানে যদি প্রতিদিন পাঁচটা করে ফোর্স দেওয়া লাগবে এই পিচটাতে মোতার জন্য, তাহলে পানিতে ড্রাই হবে পিচটা।
এখানে টাকা পাওয়া যায়, এখানে টাকা পাওয়া যায়।
কাউসার।
এই ভিডিও যদি খালি কোনো রকম মাহমুদ ভাই দেখে তাইলে মনে কর তোর গোয়া মারা যাবে। আর এগুলো তোর দ্বারাই পানি দেওয়া হইবে।
আচ্ছা।
আচ্ছা, this is
হ্যাঁ,
এই টস হবে না, টস হবে না, টস হবে না।
আচ্ছা, আমি রেফারি, আমি আছি রেফারি।
না না না, আমি পরিদর্শক না।
আচ্ছা, জার্সি পরা, জার্সি পরা,
এই ভিডিও কোয়ালিটিতে আসতেছে রে ভাই।
ভালো আছে।
জার্সি পরা তুই। Head or tail Mister Kawsar?
পাগলা। Head head
Head না,
Head, ear, tail.
Tail.
This is Shabla, no head tail. This is Shabla.
What is, আপনি কি নেবেন ভাই? আপনি Bat first.
bat first, bat first.
এখন আপনি পিচ সম্পর্কে বলেন, এই পিচে আপনি কত রান করবেন বা আপনি আপনার ম্যাচ প্ল্যানিং কি?
এই পিচটা যদিও অন্যান্য মাঠের তুলনায় এই পিচটা না, টাকা নেই আমার কাছে, বক্তব্য দিবেন তো।
টাকা আছে, টাকা দে,
এই পিচটা অন্যান্য মাঠের তুলনায় বরাবর এটা বেশি শুকনা। আমরা এ পর্যন্ত যত মাঠে খেলেছি, যত মাঠে খেলেছি তার চেয়ে এই মাঠটা ডিফিকাল্ট।
500 টাকা ধার দে।
আমার কাছে মনে হয় যে এটা বোলিংয়ের জন্য এক্সট্রা একটা ইয়া দিবে, মানে অ্যাডভান্টেজ দিবে।
এক্সট্রা একটা টার্ন পাওয়া যাবে। জি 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 জি,
ব্যাটিংয়ের জন্য ততটা গুরুত্বপূর্ণ না মাঠটা, কারণ এটা বাউন্সিং পিচ। দেখা যাচ্ছে যে বল যদি আমরা এইখানে ফেলি,
দেখেন ভাই প্লিজ।
হ্যাঁ এইখানে ফেলি, তাহলে ব্যাটিংয়ের বিচি বরাবর যা লাগতে পারে।
আপনি কত রান করার প্ল্যানিং আছে? কত রান করলে আপনি?
আমরা যদি ব্যাটিং প্রথমে করি তাহলে মিনিমাম 5 ওভারে 200 প্লাস।
ধন্যবাদ কাউসার ভাই।
এটা দেখাও নাকি? এটা দেখাও নাকি?
এখন আমরা আপনি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন টস হেরে ফিল্ডিং
আমার এই
দেখাও নাকি?
বল করবে এবং টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে দলীয় ক্যাপ্টেন কাউসার, এবং তিনি লজ্জায় বিপক্ষ টিমের ক্যাপ্টেন লজ্জায় কথা বলবে না।
ম্যাচ আমরাই জিতবো, আমরাই।
তো আমরা খেলা শুরু করি, ঠিক আছে?
okay
Let's time to play.
okay.
Okay.